আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তুরস্কের প্রতিরক্ষা শিল্পের নতুন উদ্ভাবন Aselsan Z M A X combat unmanned ground ভেহিকলকে নিয়ে, যাতে রয়েছে পঁচিশ মিলিমিটার চেইন গান এবং উন্নত লিডার সিস্টেম। তুরস্কেতে অনুষ্ঠিত টেকনোফেস্ট দুই হাজার চব্বিশ প্রদর্শনীতে উন্মোচিত হয়েছে এই অত্যাধুনিক যানটি। এটি তৈরি করেছে তুরস্কের বিখ্যাত প্রতিরক্ষা প্রতিষ্ঠান আসেলসান। এই জেড এম এ এক্স হচ্ছে এসিবি ফিফটিন মডেলের উপর ভিত্তি করে তৈরি করা একটি মানববিহীন গ্রাউন্ড ভেহিকল, যা Z M A fifteen infantry fighting vehicle I F V নামে ও নামেও পরিচিত। এফএনএসএস এর শ্যাডো রাইডার এবং অটোকারের আলপারের মতো জেড এম এ এক্সও তুরস্কের প্রতিরক্ষা শিল্পের অন্যতম সফল হেভি ক্লাস ইউজিভি। এর লিডার প্রযুক্তি অনেকটা এফএনএসএস এর শ্যাডো রাইডারের M one one three A F B মডেলের সাথে সাদৃশ্যপূর্ণ, যা পরিস্থিতি বিশ্লেষণে অনন্য। জেড এম এ এক্স এর উদ্ভাবন প্রমাণ করে যে তুরস্ক প্রতিরক্ষা শিল্পে কতটা অগ্রসরমান। এটি ভবিষ্যতের যুদ্ধে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবে এবং দেশের নিরাপত্তার ক্ষেত্রে একটি, একটি নতুন মাইলফলক স্থাপন করবে। আপনাদের সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। Z M A X combat unmanned ground vehicle সম্পর্কে আপনাদের যদি মতামত থাকে সেগুলো নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন প্রতিরক্ষা প্রযুক্তির খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।